R G Kar কাণ্ডে ফের আন্দোলনের পথে চিকিৎসকরা। সতেরোই থেকে ছাব্বিশে ডিসেম্বর ধর্মতলায় ধর্নায় বসার আর্জি জানিয়ে কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি দিল জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস।
চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের জামিনের পরেই সিবিআই এর ভূমিকার প্রতিবাদে শনিবারই গর্জে উঠেছিল রাজপথ। আর এবার বিচারের দাবিতে ফের পথে নামার প্রস্তুতি নিচ্ছেন আন্দোলনকারী চিকিৎসকরা। রানী রাসমণি এভিনিউয়ে জমায়েত কর্মসূচি থেকে শনিবার আবার ধর্নায় বসার কথা জানিয়েছিলেন চিকিৎসকরা।
আমরা আইনজ্ঞদের সাথে পরামর্শ করছি, আমরা ধর্মতলায় অবস্থানে যাব এবং সেই অবস্থান কর্মসূচি করার জন্য আমরা ন্যায়ালয়ের কাছে অনুমোদন নিয়ে আমরা প্রতিবাদ করব।
রবিবার ধর্নায় বসার আর্জি জানিয়ে অনুমতি চেয়ে কলকাতা পুলিশ কমিশনারকে চিঠি দিলেন তারা। এদিন জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের তরফে পুলিশ কমিশনারকে দেওয়া চিঠিতে সতেরো থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত ধর্মতলায় ধর্নার অনুমতি চাওয়া হয়েছে।
সিবিআই যখন এই ডক্টর সন্দীপ ঘোষকে আর এই অফিসার ইনচার্জকে অ্যারেস্ট করেছিল, তখন বলেছিল যে ওদের বিরুদ্ধে একটা লার্জার কনস্পিরেসি কনস্পিরেসির অভিযোগ নিয়ে এসেছিল। সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্টকেও বলেছিল সেই কথা। কিন্তু সিবিআই কোনো এভিডেন্স আনতে পারলো না আলটিমেটলি নব্বই দিনের মধ্যে।
রাত দখল দিন দখল, পথে নেমে প্রতিবাদ থেকে স্বাস্থ্য ভবন অভিযান, প্রতীকী শিরদাঁড়া ও প্রতীকী মস্তিষ্ক হাতে মিছিল। আরজিকর মেডিকেলে চিকিৎসকের নৃশংস ধর্ষণ ও খুনের ঘটনায় চিকিৎসকদের অভিনব প্রতিবাদের সাক্ষী থেকেছে কলকাতা। সিবিআই নব্বই দিনেও চার্জশিট দিতে না পারায় আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ ও টালা থানা প্রাক্তন ওসি জামিন পেয়ে যাওয়ায় ফের জোরালো হচ্ছে প্রতিবাদের আওয়াজ। অর্কদীপ্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।